মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে, রাজ্য সরকার স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া গ্রহণ করার ফলে বর্তমান যুবক যুবতীদের মধ্যে এক নতুন প্রেরণার সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আজ গৌহাটির খানাপাড়া অবস্থিত অসম পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের ময়দানে আয়োজিত এক অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষক পদের জন্য নির্বাচিত রাজ্যের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন টেট উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগপত্র প্রদান করে ভাষণ প্রসঙ্গে এই কথা উল্লেখ করেন। আজকের অনুষ্ঠানে নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের তিন হাজার আটশো জন এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের এক হাজার সাতশো পঞ্চাশ জন প্রার্থীকে নিয়োগপত্র বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রী উল্লেখ করেন যে, বর্তমানে রাজ্য সরকার স্বচ্ছতা ও মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া চালু করায় যুবক যুবতীদের মধ্যে এই বিশ্বাস জন্মেছে যে অধ্যয়ন করলে সরকারি চাকরি পাওয়া সম্ভব। তিনি আরও বলেন, এরকম স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার পরিবেশ পূর্বে রাজ্যে কখনো ছিল না। রাজ্যে শিক্ষার পরিবেশ গড়ে তোলার প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করে ডক্টর শর্মা বলেন, বর্তমানে রাজ্যে শিক্ষিত যুবক যুবতীর যথেষ্ট চাহিদা রয়েছে। সরকারি খাতে সুযোগ না পাওয়া যুবক যুবতীরাও এখন বেসরকারি খাতে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন। ভাষণে তিনি উল্লেখ করেন যে, জাগিরোডের সেমিকন্ডাক্টর প্রকল্পসহ রাজ্যের বিভিন্ন অঞ্চলের শিল্প প্রতিষ্ঠানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। তিনি স্মরণ করান যে, মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পরই মন্ত্রিসভার একটি কমিটি গঠন করে রাজ্যে এক লক্ষ নিয়োগ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছিল। সেই অনুযায়ী রাজ্যে ডাক্তার, নার্স, শিক্ষক সহ বিভিন্ন বিভাগে পর্যায়ক্রমে নিয়োগ দেওয়া হচ্ছে। এজন্য শূন্য পদ পূরণ করা ছাড়াও নতুন পদ সৃষ্টি করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। আগামী বছরগুলোতে দেড় থেকে দুই লক্ষ পর্যন্ত নিয়োগ দেওয়ার প্রচেষ্টা নেওয়া হবে বলেও তিনি ভাষণে বলেন। রাজ্যে উন্নত শিক্ষার পরিবেশ গড়ে তোলার জন্য সরকারি বিদ্যালয়গুলোকে আধুনিক বিদ্যালয়ে রূপান্তরের চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে চা বাগান এলাকায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করা হয়েছে। এর ফলে গত দুই তিন বছরে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্রছাত্রীদের পুনরায় আগমন ঘটেছে। বিশেষত চা বাগান অঞ্চলে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, রাজ্যে উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন স্থানে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে এবং ষোলোটি নতুন বিশ্ববিদ্যালয় স্থাপনের উদ্যোগ রাজ্য সরকার গ্রহণ করেছে। উল্লেখযোগ্য যে, আগামী তেরোই নভেম্বর স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য নির্বাচিত সাত হাজার আটশো পঞ্চাশ জন প্রার্থীকে নিয়োগপত্র প্রদান করা হবে। অন্যদিকে, তিরানব্বইতম বায়ু সেনা দিবস উপলক্ষে আজ গৌহাটির লাচিত ঘাটে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানের অংশ হিসেবে একটি এয়ার শো বা যুদ্ধবিমান প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এই প্রদর্শনীতে বাফেলো, মিগ, সুখোই সহ মোট পঁচাত্তরটি বিমান ও হেলিকপ্টার অংশ নেয়। অনুষ্ঠানটি উপভোগের জন্য বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি বৃদ্ধাশ্রমে বাসিন্দাদের আমন্ত্রণ জানানো হয়েছে।
তবে প্রশাসন এই বিষয়ে কিছু নির্দেশনা জারি করেছে। মহানগরের অশ্বক্লান্ত মন্দির প্রাঙ্গণে অতিথিদের জন্য এয়ার শো দেখার ব্যবস্থা করা হয়েছে। এই অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর উপস্থিত থাকার কথা থাকলেও বিশেষ কারণে তার সফর বাতিল হয়। অনুষ্ঠানে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। এছাড়া মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল আনুষ্ঠানিকভাবে অন্ন সেবা দিবস উদ্বোধন করবেন। রাজ্য সরকারের খাদ্য, জনবিতরণ ও ভোক্তা বিষয়ক দফতরের উদ্যোগে দক্ষিণ শালমারা মানকাচর জেলায় আগামীকাল থেকে জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অন্তর্ভুক্ত পরিবারগুলিকে সরকারি সহায়তায় মসুর ডাল, চিনি ও লবণ সুলভ মূল্যে সরবরাহ করা হবে। এ প্রসঙ্গে আজ জেলার উপায়ুক্ত রাহুল কুমার গুপ্তা সংবাদমাধ্যমকে জানান যে জেলার চারশো পনেরোটি সুলভ মূল্যের দোকানের মাধ্যমে মোট সাতাশি হাজার পাঁচশো সাতাশিটি পরিবারকে আগামীকাল থেকে এই সামগ্রী প্রদান করা হবে। প্রথম পর্যায়ে পরিবারগুলি প্রতি কেজি মসুর ডাল ঊনসত্তর টাকা, লবণ প্রতি কেজি দশ টাকা এবং চিনি প্রতি কেজি আটত্রিশ টাকায় ক্রয় করতে পারবে। আজ শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সংবাদ সম্মেলন করে জানান যে শ্রীভূমি জেলায় আগামীকাল অর্থাৎ সোমবার সকাল দশটায় অন্ন সেবার দিন আনুষ্ঠানিকভাবে ভর্তুকি যুক্ত মসুর ডাল, চিনি ও লবণ বিতরণের উদ্বোধন করা হবে। রাজ্যের খাদ্য, গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে নভেম্বর মাসের জন্য বিশেষ অন্ন সেবা দিন আনুষ্ঠানিকভাবে দশই নভেম্বর তারিখে সকাল দশটায় আনুষ্ঠানিকভাবে শুরু হবে, যা রাজ্যের মুখ্যমন্ত্রীর রাজ্যব্যাপী উদ্বোধনের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই প্রকল্পের মূল বিষয়গুলি: এই উদ্যোগের লক্ষ্য শ্রীভূমি জেলা জুড়ে ন্যায্য মূল্যের দোকানের বিদ্যমান নেটওয়ার্কের মাধ্যমে সমস্ত জাতীয় খাদ্য সুরক্ষা আইন সুবিধাভোগীদের ভর্তুকিযুক্ত হারে মসুর ডাল, চিনি এবং লবণ সরবরাহ করা। সুবিধাভোগীদের জন্য ভর্তুকিযুক্ত হারে মসুর ডাল প্রতি কেজি ঊনসত্তর টাকা, চিনি প্রতি কেজি আটত্রিশ টাকা ও লবণ প্রতি কেজি দশ টাকা। সমস্ত পণ্য এক কেজি সরকার অনুমোদিত উপভোক্তা পলিপাউচে পাওয়া যাবে। এতে সামগ্রীগুলি দশই নভেম্বর থেকে উনিশে নভেম্বর পর্যন্ত থাকবে ন্যায্য মূল্যের দোকানে বিতরণের জন্য উপলব্ধ থাকবে। সুষ্ঠু বিতরণের সুবিধার্থে সমস্ত কার্যকর ন্যায্য মূল্যের দোকান পুরো সময় জুড়ে খোলা থাকবে। লেনদেন এবং প্রমাণীকরণে সুবিধাভোগীদের বায়োমেট্রিক প্রমাণীকরণ আঙুলের ছাপ ও আইরিস সহ ইপোস ডিভাইসের মাধ্যমেই বিতরণ করা হবে। প্রতিজন সুবিধাভোগী প্রতিটি লেনদেনের জন্য ইপোস মেশিন থেকে তৈরি একটি মুদ্রিত রসিদ পাবেন। প্রতিজন সুবিধাভোগী তিনবার বায়োমেট্রিক প্রমাণীকরণ প্রদান করবেন, অর্থাৎ প্রতিটি পণ্যের জন্য একবার আঙুলের ছাপ যাচাইকরণ, যার ফলে তিনটি পণ্যের জন্য মোট তিনবার আঙুলের ছাপ প্রমাণীকরণ করা হবে। সুবিধাভোগীরা তাদের পছন্দ অনুযায়ী ভর্তুকিযুক্ত পণ্যগুলির যে কোনো একটি বা তিনটিই কিনতে পারেন।
কোনো অবস্থাতেই কোনো ম্যানুয়াল লেনদেন বা খোলা বাজারে বিক্রির অনুমতি দেওয়া হবে না। এতে ন্যায্য মূল্যে দোকান বা জিপিএসএস, হোলসেল কোঅপারেটিভ সোসাইটি ও এলএমপিএস দ্বারা খোলা বাজারে যে কোনো ধরনের অপব্যবহার, ডাইভারশন বা বিক্রয় কঠোর শাস্তিমূলক এবং আইনি ব্যবস্থার সম্মুখীন হবে। চক্রের শেষে বণ্টিত না হওয়া স্টক পরবর্তী মাসের জন্য সমাপনী ব্যালেন্স হিসাবে বহন করা হবে। এতে শ্রীভূমি জেলার সমস্ত যোগ্য এনএফএসএ কার্ডধারীদের দশ থেকে উনিশ নভেম্বরের মধ্যে তাদের নিজ নিজ ন্যায্য মূল্যের দোকান থেকে সামগ্রী ক্রয় করতে এবং ক্রয়ের সময় তাদের রেশন কার্ড সাথে নিতে ও বায়োমেট্রিক যাচাইকরণ নিশ্চিত করতে তথা রেফারেন্সের জন্য তাদের ইপোস মেশিনের রসিদ সংগ্রহ এবং সংরক্ষণ করতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয়েছে। এছাড়া শ্রীভূমি জেলা প্রশাসন থেকে বিশেষ অন্ন সেবা দিন চলাকালীন পণ্যের সুশৃঙ্খল, স্বচ্ছ এবং দক্ষ বিতরণ নিশ্চিত করতে সকল নাগরিককে তাদের সহযোগিতা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। আজ আসাম সরকারের পূর্ত, মিন, পশুপালন ও পশুচিকিৎসা বিভাগের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ে একটি পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন। মন্ত্রী পালের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সভায় জেলার বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে চলমান বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং আসন্ন প্রকল্পগুলির কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করার লক্ষ্যে আলোচনা করা হয়। এছাড়া শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ঘরে ঘরে বর্জ্য সংগ্রহ এবং শহর এলাকার নাগরিকদের সুযোগ সুবিধার বিষয় নিয়েও আলোচনা অনুষ্ঠিত হয়। আজকের সভায় পৌরসভার পৌরপতি শ্রী রবীন্দ্র চন্দ্র দেব, শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক সহ পৌর বোর্ডের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।